নিন্দুকের বাসি আমি সবার চেয়ে ভালো, যুগ জনমের বন্ধু আমার আধার রাতের আলো। ওরা কূটকৌশল করতে চেষ্টা করাতে আমরা আজকে আরো জোরালোভাবে ভূমিকা রাখতে পেরেছি। কালকে দেখেছি অনেক অসংখ্য আমরা এখন আমাদের যেটা কর্মসূচি হবে নোয়াখালী বিভাগ বাস্তবায়ন মঞ্চের পক্ষ থেকে আমরা টেবিল ওয়ার্কে আমাদের জেলা সমিতি আমাদের সাবেক সচিব কে এম মোজাম্মেল স্যার করছেন, সহ ওনারাও করেছেন, করতেছেন। আমরা আগামীতে আমাদের কর্মসূচি হবে আমরা উন্মুক্ত মঞ্চে আমরা শুধু নোয়াখালী বিভাগ চাই, এটার জন্য গণসংহতি হবে। প্রত্যেক পেশাজীবীদের পক্ষ থেকে প্রত্যেকেই আমাদের এইখানে গণসংযোগে মানে উন্মুক্ত মঞ্চে সংহতি দিতে পারবে। আমরা কালকেই আমরা কর্মসূচি ঘোষণা করব ইনশাআল্লাহ। আপনারা সবাই ভালো থাকেন। মনে রাখবেন আমরা নোয়াখাইল্যা, আমরা আচরণ যেটা দেখাবো সেটা নোয়াখাইল্যা ভদ্র আচরণটা দেখাবো। আমরা কারোর সাথে অহেতুক কোনো প্রতিযোগিতা করার দরকার নাই। আমাদের বীর শ্রেষ্ঠ রুহুল আমিন, আমাদের সার্জন জহিরুল হক, আমাদের moudud ahmed, আমাদের বেগম খালেদা জিয়া, আমাদের এই যে আমাদের যে আসম রব, আমাদের সিরাজুল আলম দাদাভাই, আমাদের এই অঞ্চল স্পিকার মাহমুদুল্লাহ, স্পিকার শিরিন শারমিন ছিল, যেই আমাদের এই উর্বর ভূমিতে নোয়াখালী বিভাগ হবে এটা আমরা বিশ্বাস করছি এবং আমাদের এই বিভাগ ইনশাল্লাহ নিয়ে আমরা ঘরে ফিরব। আমরা একটা কথা মনে রাখবেন, সবসময় নিন্দুকের বাসি আমি সবার চেয়ে ভালো, যুগ জনমের বন্ধু আমার আধার রাতের আলো। ওরা কূটকৌশল করতে চেষ্টা করাতে আমরা আজকে আরো জোরালোভাবে ভূমিকা রাখতে পেরেছি। কালকে দেখেছি অনেক অসংখ্য, আমি যাদের নাম ঘোষণা করতে পারি নাই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। যতগুলো ব্যানার এসছেন অনেক কষ্ট করেছেন। আমরা প্রত্যেকটি নোয়াখালীর প্রাণে প্রাণে প্রত্যেকের জন্য আমরা আবারও ধন্যবাদ এবং শুভেচ্ছা অভিনন্দন রেখে জানিয়ে আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন।